কর্কট রাশি কালপুরুষের রাশিচক্রের চতুর্থ রাশি হল কর্কট রাশি, যার অধিপতি গ্রহ হল চন্দ্র। কর্কট রাশির ইংরেজি নাম হলো ক্যান্সার, যার bangla অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। এই সৎ প্রকৃতি হওয়ার কারণে কর্কট রাশির মানুষরা বেশিরভাগ সময় ঠকে যায় এবং প্রতারণার শিকার হয়ে যায়। খুব সহজেই অন্য মানুষকে আপন করে নেয়, বিশ্বাস করে ফেলে, যার জন্য বিনা কারণে অপবাদ, বদনাম, লাঞ্ছনা, তুচ্ছ তাচ্ছিল্য হতে হয় এই কর্কট রাশির মানুষদেরকে। কর্কট রাশি হল কালপুরুষের রাশিচক্রের অধীনের জলতত্ত্বের রাশি। কালপুরুষের রাশিচক্রের 12টি রাশির মধ্যে কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনের বেশিরভাগ সময়ই দুর্ভাগ্য যেন এক অদৃশ্য শিকলের মতো সব সময় আপনার পায়ে জড়িয়ে রয়েছে, যেখান থেকে আপনি চাইলেও সহজে বেরিয়ে আসতে পারছেন না। এছাড়াও কর্মজগতে সফলতার পথে আপনার প্রতিটি কাজে বারংবার বাধা আসছে, অথবা আপনার পরম যত্নে লালিত হওয়া স্বপ্নগুলি অকালে ঝরে যাচ্ছে বা অধরা অপূর্ণ থেকে যাচ্ছে। বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে কর্কট রাশির মানুষরা জীবনে যেই কষ্টটা পাচ্ছেন বা পেয়ে এলেন, এত কষ্ট বোধহয় কর্কট রাশির মানুষরা আগে কখনোই পাননি। বিগত কয়েক মাস ধরে প্রায় সব দিক থেকে আশা হারিয়ে নিঃস্ব হয়ে গেছেন। নিজের দুঃখ, নিজের কষ্ট, যন্ত্রণা মনের মধ্যে চেপে রেখেছেন, কাউকে বলে বোঝাতেও পারছেন না। এইরকম পরিস্থিতিতে কর্কট রাশির মানুষদের এতদিন দিন কাটছিল। তবে কর্কট রাশির সামনেই আসছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাকে এরপর এখন থেকেই নিতে হবে। কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে তাই আবারও একবার নতুন করে একটা সুযোগ প্রাপ্তির শুভ সময় আসতে চলেছে। আবারও একবার জীবনে সফলতার পথে আসতে চলেছে একটা নতুন মোড়। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে কর্কট রাশি বা ক্যান্সার সাইন চিহ্ন রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো 2025 সালে দাঁড়িয়ে 14ই অক্টোবর, 15ই অক্টোবর এবং 16ই অক্টোবর থেকে আগামী 31শে অক্টোবর 2025 সময়কালের মধ্যে কালপুরুষের রাশিচক্রে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। বৈদিক astrology অনুযায়ী কর্কট রাশির জন্মকুণ্ডলিতে 2025 সালে দাঁড়িয়ে 14ই অক্টোবর মঙ্গলবার, 15ই অক্টোবর বুধবার এবং 16ই অক্টোবর বৃহস্পতিবার থেকে আগামী 20 অক্টোবর 2025 এই সময়কালের মধ্যে দশমভাবে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনরাজ কুবের এবং ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল ও সূর্যের ট্রানজিট ঘটবে। তবে 20 অক্টোবর রাশিচক্রের পরিবর্তন ঘটছে আগামী 31শে অক্টোবর পর্যন্ত। এই সময়কালের মধ্যে কর্কট রাশির লগ্নে প্রবেশ করছে মঙ্গল, কর্কট রাশির দশমে বুধ শুক্র, একাদশে সূর্য, সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ এবং দ্বাদশে বৃহস্পতি। এরই পাশাপাশি সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্যযোগ। অন্যদিকে কর্কট রাশির নবমভাবে অবস্থান করবে শনি মহারাজ ও চন্দ্র। তাই কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 31শে অক্টোবর সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কর্কট রাশির পুনর্বাসু নক্ষত্র, কর্কট রাশির পুষ্যা নক্ষত্র কিংবা কর্কট রাশির বুধের নক্ষত্র অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এতদিন রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় পেয়েছেন নানা রকম ঘাত প্রতিঘাত, পেয়েছেন অবহেলা, লাঞ্ছনা, দুঃখ, যন্ত্রণা, কিংবা আপনাদের বিপরীত পক্ষের মানুষটি আপনাকে নানা রকমভাবে অবহেলা করেছে। আপনি মানিয়ে নেওয়ার চেষ্টা করলেও সম্পর্কের মধ্যে নানা রকম সমস্যা, নানা রকম প্রবলেম সৃষ্টি হয়েছে কর্কট রাশি বা ক্যান্সার সাইন চিহ্ন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এরপর সেই সমস্ত সম্পর্কের জায়গাগুলিতে পরিবর্তন লক্ষ্য করা যাবে। রিলেশনশিপ, যেই সমস্ত মানুষজনদের সাথে আপনাদের সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছে, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছে, সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বাড়তে দেখতে পাওয়া যাবে। তবে যতটা সম্ভব নিজেদের অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের ওপর, রাগ, জেদ, তেজ, অভিমান, অ্যাংজাইটি এই সমস্ত কিছুর ওপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা কর্কট রাশির মানুষদেরকে অবশ্যই অবশ্যই করতে হবে। মনে রাখতে হবে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অষ্টমভাবে রাহুর অবস্থান করছে, তাই নিজেদের রাগ, জেদ এই সমস্ত বিষয়গুলি থেকে দূরত্ব বজায় রাখতে হবে। কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো মঙ্গল ট্রানজিট। মঙ্গল কিন্তু কর্কট রাশির জন্য ভীষণ ভীষণ তুঙ্গি হতে যাচ্ছে, প্রবেশ করছেন কর্কট রাশির লগ্নে। তাই আগামী সময়কালের মধ্যে জমি, বাড়ি, জায়গা, ভিটে, সম্পত্তি নিজেদের নামে রেজিস্ট্রি করার চিন্তা ভাবনা এই বিষয়গুলি কিন্তু কর্কট রাশির মানুষদেরকে ভীষণভাবে সঙ্গ দেবে। তাই আগামী সময়কালের মধ্যে জমি, জায়গা বা সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা, কোনো বিষয় পেন্ডিং থেকে থাকলে তার শুভ নিষ্পত্তি ঘটতে দেখতে পাওয়া যাবে। কিংবা গ্রহগতির যে পরিবর্তন আজ থেকে আগামী 31শে অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে যদি সম্পত্তি সংক্রান্ত বিষয়ে পুরাতন কোনো লিটিগেশন, পুরাতন কোনো ঝামেলা কিংবা অশান্তি পারিবারিক বা কিংবা পাড়া প্রতিবেশীগত দিক থেকে, আত্মীয় স্বজনদের দিক থেকে ছিল, তার যদি আলাপ আলোচনা সেরে ফেলেন, আপনার পক্ষে কিন্তু অনেকটা শুভ, আপনার পক্ষে অনেকটা অনুকূলে থাকবে। বিশেষত মঙ্গল ও বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব যা এরপর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কর্কট রাশির মানুষদেরকে শুভ ফল দেবে। কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো আগামী সময়কালের মধ্যে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কেরিয়ার, কর্মসংস্থান এবং ব্যবসার দিকটা যদি দেখা যায় তাহলে সময়কালটা কিন্তু আপনার জন্য খুবই ভালো। আগামী সময়কালে দাঁড়িয়ে কর্কট রাশির মানুষরা কেরিয়ারের খুব ভালো অবস্থানে পৌঁছাতে চলেছেন। আপনারা নিজেদের কর্মে ডেভেলপ করার জন্য, কেরিয়ার গঠনের জন্য এতদিন যে চেষ্টা চরিত্র করছিলেন সেই সমস্ত প্রচেষ্টা একের পর এক সফল হতে চলেছে এবং আপনারা নিজেদের চেষ্টায় অনেকটাই খ্যাতি ও সম্মান অর্জন করতে পারবেন। মূলত যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসেছিলেন, চাকরি প্রাপ্তির জন্য বিভিন্ন দিক থেকে বিভিন্ন সময় চেষ্টা চরিত্র করেও এতদিন স্বপ্নগুলি অধরা অপূর্ণ থেকে গেছে, তাদের সেই স্বপ্নগুলি পূরণ হওয়ার পথে একটা শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। অনেকে হয়তো কাউকে কথা দিয়ে রেখেছিলেন চাকরি পেলে বিবাহ করবেন, অনেকে বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন, অনেকে নিজেদের অধরা অপূর্ণ স্বপ্ন, বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন, এই সমস্ত স্বপ্নগুলি একের পর এক পূরণ হতে দেখতে পাওয়া যাবে কর্কট রাশির সাপেক্ষে। এরই পাশাপাশি আগামী 17ই অক্টোবর একাদশী তিথি থেকে চন্দ্র হতে যাচ্ছে কর্কট রাশির জন্য তুঙ্গি। এরই পাশাপাশি দৈত্যগুরু শুক্রাচার্য কর্কট রাশির জন্য শুভ পরিবর্তন আনছে। তাই পরবর্তী পরিবর্তন হলো যেই সকল কর্কট রাশির মানুষরা নিজেদের কিংবা আপনাদের সন্তানদের সুখ, শান্তি, চাকরি, কেরিয়ার, কর্ম, ব্যবসা কিংবা বিবাহ এই সমস্ত বিষয় নিয়ে ভীষণ চিন্তায় ছিলেন, তাদের জন্য এরপর সুখবর, আপনাদের হোক বা আপনার সন্তানদের হোক, বিদেশ যাত্রা সংক্রান্ত যে কার্যক্রমগুলি এতদিন চলছিল সেইগুলি এরপর শুরু করুন, দেখবেন অনেকটাই শুভ ফলাফল অর্জন করতে পারবেন। এরই পাশাপাশি দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রার পথে কর্কট রাশি বা তার সন্তানদের ক্ষেত্রে যে বাধা, যে সমস্যা, যে প্রতিবন্ধকতা দেখা দিয়েছিল সেইগুলো এরপর অপ্রত্যাশিতভাবে মিটে যাবে। পড়াশোনা হোক বা চাকরি, কর্ম হোক বা ব্যবসা কিংবা স্বাস্থ্যগত চিকিৎসা করানোর কারণেও অনেকে বিদেশ যাত্রার পরিকল্পনা করেছিলেন, সেগুলি এখনই সম্পূর্ণ উদ্যম নিয়ে লেগে পড়ুন। কারণ গ্রহগতির যে পরিবর্তন কর্কট রাশি হিসাবে রয়েছে তা বিদেশ যাত্রার স্বপ্নগুলিকে দ্রুত পূরণ করতে চলেছে। কর্কট রাশির দিকে মানুষদিকে তাই অনুরোধ করব, কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। কেননা আগামী দিনে এগিয়ে চলার পথে শনি মহারাজের আশীর্বাদে কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে অনেকগুলি সুখকর এবং অনেকগুলি স্মরণীয় অভিজ্ঞতা বয়ে নিয়ে আসতে চলেছে। কেননা শনি মহারাজ এবার কর্কট রাশি হিসাবে কর্মফলদাতা গ্রহ হিসাবে নবমে অবস্থান করবে এবং তার সাথে চন্দ্রের ট্রানজিট, তাই আগামী জীবনটি আপনার জন্য সুখকর হবে। এরই পাশাপাশি সময়কালটি কিন্তু আপনার জন্য কিছুটা ব্যস্ততাপূর্ণও হবে, কারণ আমরা জানি সফলতা আসার আগে জীবনে কর্মের জায়গায় পরিশ্রম অবশ্যই বৃদ্ধি পায় এবং প্রকৃত পরিশ্রমী ব্যক্তিরাই তো সর্বদা সব জায়গায় সফলতা পায়। তাই আগামী সময়কালের মধ্যে কর্কট রাশির মানুষরা নিজেদের কর্মের দ্বারা, কর্মের প্রতি ডেডিকেশনের দ্বারা কিংবা ডেভেলপমেন্ট প্রাপ্তির দ্বারা যে কোনো জায়গায়, সংসারে, সমাজে, অফিসে বা যে কোনো ক্ষেত্রে উন্নতি করতে পারবেন এবং নতুন নতুন জায়গায় চাকরি প্রাপ্তির ক্ষেত্রে যেমন অফার আসবে, তেমন নিজেদের কাজকর্মের মাধ্যমে প্রত্যেকটি প্ল্যাটফর্মে বেতন বৃদ্ধি, উচ্চ পদ প্রাপ্তি কিংবা প্রমোশন প্রাপ্তির একটা সুবর্ণ সুযোগ পাবেন। নিজেদের কর্মের দ্বারা আপনারা কিন্তু প্রত্যেকটি জায়গায় একের পর এক অনুকূল কিছু পরিবর্তনের সাক্ষী হবেন। কর্কট রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্রের মহাগোচরের কারণে কর্কট রাশির মানুষরা বা তাদের পরিবারের মানুষজনরা আগামী সময়কালের মধ্যে নিজেদের কিছু শখ আহ্লাদ পূরণ করতে পারবে। আগামী দিনে পরিবারে কিছু শখের জিনিসপত্র কেনা, কিছু বিলাসিতার জিনিসপত্র কেনা কিংবা কোনো প্রয়োজনীয় জিনিস পরিবারে আসবে, যার জন্য পরিবারে বেশ কিছুটা হাসি খুশি ও আনন্দ বিরাজ করবে। অর্থাৎ কোনো অলংকার, কোনো আসবাবপত্র কিংবা বেশ কিছুটা অ্যাসেট গুছিয়ে নেওয়ার সময় কিন্তু আগামীর দিনগুলিতে কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি আগামী সময়কালের মধ্যে কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে শত্রুতার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। আপনার চিরশত্রুতা এরপর বিদায় নেবে। এতদিন যারা আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল, আপনাকে সবার সামনে ছোট করার জন্য সব সময় আপনার পিছনে লেগে থাকতো, প্রতিটি কাজে নানা রকমভাবে আপনাকে হেয় প্রতিপন্ন করতে চাইতো, তারাই এখন চরম লজ্জায় আপনার সামনে আসবে, মাথা নিচু করতে বাধ্য হবে। যারা আপনার পিছনে নিন্দা করতো, কুৎসা রটানো বা আপনার চরিত্র হনন করতে চাইতো বা আপনাদের চরিত্রে বদনাম দেওয়ার চেষ্টা করতো, এখন খারাপ পরিস্থিতির চাপে পড়ে সমাজে, সংসারে এবং প্রকাশ্যে তারাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে এবং আপনার সাফল্যের গুণগান গাইবে ও নিজেদের ভুল স্বীকার করবে। এই সব ঘটনা এরপর কর্কট রাশি হিসাবে কি ঘটবে, কারণ স্বয়ং কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের আশীর্বাদ আগামী 2.5 বছর কর্কট রাশি হিসাবে কি থাকতে চলেছে শুভভাবেই। তাই বন্ধুদিকে অনুরোধ করব, কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হল ব্যবসায়িকগত দিক থেকে এরপর আয় বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। পূর্ববর্তী মাস এবং বছরগুলির তুলনায় আয় এতটাই বাড়বে যে অর্থের অভাবে থেমে থাকা যে কোনো কাজের ক্ষেত্রে এরপর গতি ফিরে পাবেন। এরই পাশাপাশি ব্যবসায়িকগত ক্ষেত্রে নিজেদের মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক জায়গায় সমস্যার সমাধান করে ফেলতে পারবেন এবং নানা ধরনের দিক থেকে ব্যবসায়িকগত দিক থেকে সুযোগ পাবেন যেখানে কেবলই আপনার লাভ থাকবে। এরই পাশাপাশি অংশীদারি ব্যবসার ক্ষেত্রেও একটা লাভজনক ও সুবিধাজনক পরিস্থিতি দেখতে পাওয়া যাবে কর্কট রাশির ক্ষেত্রে। অন্যদিকে মূলধন বিনিয়োগের ক্ষেত্রেও সময়কালটি আপনার জন্য বেশ ভালো যাবে। এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার ছোট্ট ছোট্ট কিছু বিনিয়োগ ভবিষ্যতের জন্য অনেকটাই লাভ এনে দেবে। Lottery, share market, mutual fund, long term trading, দীর্ঘমেয়াদী কোনো বিনিয়োগের ক্ষেত্রে শুভ পরিবর্তন আসছে। অন্যদিকে মঙ্গল হতে যাচ্ছে কর্কট রাশির জন্য তুঙ্গি, প্রবেশ করছে কর্কট রাশির লগ্নে এবং 17 অক্টোবর একাদশী তিথি থেকে চন্দ্রের ট্রানজিট, যার কারণে মঙ্গলকে এবং চন্দ্রকে আমাদের কর্মের অধিপতি, আমাদের ভাগ্যের অধিপতি এবং আমাদের অর্থ, ইনকাম বা কর্মের জায়গায় ডেভেলপমেন্ট প্রাপ্তির কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়। তাই প্রথমত মঙ্গল ও চন্দ্রের ট্রানজিটের কারণে যারা দীর্ঘদিন ধরে কোনো চাকরির ক্ষেত্রে বিভিন্ন জায়গায় কোনো কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের সেই কাজগুলি এরপর পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা যেমন বৃদ্ধি পেতে দেখতে পাবো, ঠিক তেমনই কর্মের জায়গায় নিরাপত্তা, স্থিতিশীলতা এবং গতিশীলতা বৃদ্ধি পাবে। এরই পাশাপাশি যারা চাকরি প্রাপ্তির ক্ষেত্রে এতদিন ওয়েটিং লিস্টে আটকে রয়েছেন, তাদের ক্ষেত্রে সেই সমস্ত সমস্যার সমাধান হবে। তাদের ক্ষেত্রে আগামী সময়কালের মধ্যে যে কোনো জায়গা থেকে কর্মপ্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন আসছে। এরই পাশাপাশি যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তি সরকারি বেসরকারি দপ্তরে চাকরি করতেন কিন্তু বর্তমানে রিটায়ারমেন্ট পার্সন, তারা কিন্তু পেনশনের টাকা, ডিএর টাকাগুলি আটকে রয়েছে। সেই সমস্ত আটকে থাকা টাকা পয়সাগুলি ফেরত পাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। অন্যদিকে যারা যে কোনো ক্ষেত্রে সরকারি দপ্তরের কোনো ভাতা বা কোনো প্রকল্পের টাকাগুলি প্রাপ্ত করার পথে নানারকম বাধার সমস্যা দেখা দিচ্ছে, কোনো বার্ধক্য ভাতা, কোনো বেকার ভাতা কিংবা যে কোনো সরকারি ভাতার যে কোনো টাকা আপনি প্রাপ্ত করতে পারছেন না, কিংবা ডকুমেন্ট সংক্রান্ত বা রাজনৈতিক বা সামাজিক কিছু গোলযোগ দেখা দিচ্ছে, সেই জায়গার সমস্যা মিটে যাবে। এরই পাশাপাশি স্টুডেন্টদের ক্ষেত্রেও যারা স্কলারশিপের টাকাগুলিকে প্রাপ্ত করতে পারছে না, আটকে রয়েছে বা কিছু সমস্যা দেখা দিচ্ছে, এরপর এগিয়ে যান, দেখবেন অনেকটা শুভ পরিবর্তন আসছে। অন্যদিকে হারানো কোনো জিনিস, হারানো কোনো সম্পত্তি কিংবা ছেড়ে যাওয়া কোনো রিলেশন বা সম্পর্কগুলি ফিরে আসার সম্ভাবনা প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাবে। ফিরে পাওয়ার শুভ যোগ থাকবে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধক দিয়েছিলেন, বিক্রি করে দিয়েছিলেন, টাকা পয়সার অভাবে যেইগুলি এতদিন ফিরিয়ে আনা সম্ভব হয়নি সেগুলি ফিরে পাওয়ার একটা প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের জায়গাতেও যারা দূরে সরে গিয়েছিল তারা তাদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলি কিন্তু পুনরায় জোড়া লাগতে চলেছে। অন্যদিকে বিবাহের ফলে ভাগ্যের উন্নতি কিংবা বিবাহের পরে ভাগ্যের উন্নতি, এই বিষয়টি কর্কট রাশির ক্ষেত্রে আমরা দেখতে পাবো। তাই আগামী সময়কালের মধ্যে অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকে ডিভোর্সি ব্যক্তিদের বিবাহের জায়গায় পরিবর্তন আসছে, যে কোনো দিক থেকে বিবাহের জায়গায় শুভ পরিবর্তন আসছে এবং বাগদান সম্পন্ন হওয়া